এই মাছটা নিলাম 450 টাকা।
এই মাছটা দেখো,
মাছ ভালো তাই তো? ঠিক আছে, সুন্দর করে রান্না বান্না করে দিন। এটা রান্না হবে মাছের ঝোল হিসাবে খাওয়া হবে। এটা
কেন একটা মোটা মোটা দুধ দেওয়া তো।
মাছটা 450 টাকায় নিলাম, মানে 450 টাকার মানে রান্না বান্না সহ। তো উনি বললেন এর ওয়েট প্রায় 800 থেকে 900 গ্রাম, 900 গ্রাম বললো, মনে হয় 800-র মতো হতে পারে বা 850-র মতো। তো দেখা যাক কতটা কি সুন্দর হয় খেতে। এবার কাটা হচ্ছে। আর এটা 450-তে কিনলাম, মানে রান্না বান্না সহ। তো এটা আমাদের লাভ হলো না লোকসান হলো একটু বলবেন। করছে তো।
তাহলে
আর একটা উইকেট পড়লে চাপ হয়ে যাবে ভীষণ।
কি বলতো, দিনা পেনে পাচ্ছি না বুঝতে পেরেছো?
মাছটা একদম বরফ ছাড়া তো ফ্রেশ আছে উনি বললেন। তো রান্না করার পরে আশা করা যায় আরো বেশি ভালো লাগবে খেতে।
একদম ফ্রেশ।
দেখা যাক কতটা কি সুন্দর হয় খেতে।
ঠিক আছে, দিদি এসছে দেখো না, খুচরো আছে সবজি
কাঁকড়া দেখছি, দাঁড়ান দাদা, ওটা ভালোটা তো নিয়ে গেল, বড় বড় কাঁকড়াটা।
সব ভালো, আজকে রান্না ফ্রেশ।
আর ওটা বড় ছিল, এটা ছোট ছোট, এই জন্য
তাদের ভেতর থেকে একটু বড় দেখে কাঁকড়া দাও তো।
সব ছোট ছোট রয়েছে ওখানে।
কি জ্বালা।
পেটিটা কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, বেশ শক্তপোক্ত মাছটা আছে। আসলে এতটা ফ্রেশ সমুদ্রের মাছ আমরা খাইনি আগে। তো দেখা যাক রান্নার পরে কতটা কি টেস্ট হয়। পেটি হচ্ছে আপনার 4 পিস পেটি হয়ে গেছে অলরেডি। আর দাগার মাছ হবে। টোটাল আমরা একবার গুনে দেখবো যে আমাদের ক পিস হচ্ছে বা পার পিসের দাম কত পড়ছে সেটা দেখার এবার। কারণ এরকম সমুদ্রের ভোলা মাছ খেতে গেলে হোটেলে আপনার 150 থেকে 200 টাকা নিয়ে নেবে। কি বলা দাদা? জাবা ভোলা। এটা হলো জাবা ভোলা। এটা আমরা খেয়েছি আগে, খাইনি তা না, কিন্তু সেটা অনেকটা বরফের, ফলে টেস্ট সেইভাবে আমরা পাইনি। তো এটা ফ্রেশ, তাই আমরা দেখবো টেস্টটা কেমন আছে, দেখা যাক। তাহলে যদি আপনারা একটু গুনে দেখান তো ক পিস হলো।
দেবো ধুয়ে নি।
হ্যাঁ ধুয়ে দেখবে, একবারে ধুয়েই দেবে, ভালো সুন্দরভাবে রান্না। 12 পিসের বেশি হবে, 1 পিস 2
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
12 পিস আর হ্যাঁ বুঝতে পেরেছি, তার মানে 11 পিস সলিড মাছ, রাইট।
11 পিস সলিড মাছ।
তাহলে বন্ধুরা এই হিসাবটা বুঝেই গেছেন যে কত টাকা করে পড়েছে। 40 টাকা, 40 টাকা পড়েছে পার পিস বলতে গেলে, রান্না বান্না করে। এবার আমরা এখান থেকে একটু কাঁকড়াও খাবো, দেখা যাক, সেটা এবার দেখাই আপনাদেরকে। কই আমাদের জন্য বড় কাঁকড়া তুলেছেন দাদা? বড় কাঁকড়া কোথায়? আমাদের জন্য বড় কাঁকড়া তুলে দিন। উপরে ক পিস রয়েছে এখানে? 1 2 3 4 5 6 7, 7। এইটা একটু চেঞ্জ করে দিন,
কোনটা?
এটা ছোট থেকে একটা বড় দিয়ে দিন। হ্যাঁ, এই 8 পিস কাঁকড়া এখানে কত বললেন? 100 টাকা, তাই তো? রান্না করে দেবে 100 টাকা।
7 পিস আছে, 8 পিস বললে খুঁজে পাবো না পরে।
ও মা, 8 পিস না?
7 পিস আছে,
ওই 7 পিস দিয়েছে, আবার 1 পিস কমিয়ে দিল।
কমিয়ে দেয়নি আপনার।
আচ্ছা হ্যাঁ, কাঁকড়া খাবো তো। এবার আমাদের কাঁকড়া রান্নাও হবে এবং এটা রান্না হতে থাক, তারপরে দেখি কেমন খেতে। এটা রিভিউটা আপনাদের জানাবো। কালকে যেখান থেকে খেয়েছিলাম ওটার থেকে এবার এটা টেস্ট বেশি কিনা এটা জানাবো আপনাদেরকে। কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে, বেশ পরিষ্কারভাবে ধোবে, আর একবার ধুয়ে দেবে অবশ্যই উনি, পরিষ্কারভাবে বেশ রান্নাবান্না হবে। টেস্ট কেমন একটু পরেই আপনাদেরকে জানাতে পারবো আমি। বাহ, এদের রান্নাটা হচ্ছে,
दूसरा ही वर्क है। और एक और चीज मैंने सीखी आज की बात,
এই যে মাছ ভাজা হচ্ছে।
ओट्स होते हैं। अगर घोड़े की बात आए तो हॉर्स
এটা আমাদের নয়, বাট আমাদের ভোলাটা এই যে রান্না হচ্ছে।
दिया था। कोई बात नहीं भैया, आपके आईपीएल से जाने से पहले वो भी एक जीत लेगा। टीममेट तेरा, एटीट्यूड मेरा।
Greatest versus youngest, यहाँ सब पॉसिबल। टाटा आईपीएल 22 मार्च से जियो हॉटस्टार और स्टार स्पोर्ट्स नेटवर्क पे।
अक्षर पटेल नंबर 5 पे, बाएं हाथ
আমাদের মাছের ঝোল রান্না হচ্ছে, লঙ্কা কম।
754, अच्छी प्रतियोगिता है जिसमें साझेदारियां अच्छी बनाई है और उसकी बेहद बड़ी आवश्यकता है भारत को। 17 रन के भीतर 3 विकेट गंवाई है। सुरेश रैना, रोहित शर्मा से ऐसे उपहार मिलते नहीं, लेकिन मिल गया न्यूजीलैंड को।
बिल्कुल जतिन भाई, पिछला आया ओवर वो मैडन और इस पारी का पहला, क्योंकि ऐसी उम्मीद नहीं थी। रोहित शर्मा एक बड़े प्लेयर है, वो पहले ही उन्होंने मनसा बना रखी थी स्टेप पर। फ्लाइट भी देखोगे उतना फ्लाइट नहीं किया था रचिन ने वो बॉल ना, फिर बॉल स्पिन होने लगता है वो।
রান্না হচ্ছে আমাদের কাঁকড়া।
ड्रेसिंग रूम में एकदम से साइलेंट हो गया उधर वो। ये पार्टनरशिप लगानी होगी, बहुत इंपॉर्टेंट फेस है ये दूसरा।
আশা করা যাক খুব টেস্টি হবে, আশা করছি খুবই টেস্টি হবে।
शॉट की आवश्यकता नहीं थी इस सिचुएशन में।
দেখা যাক।
हम पिछले ओवर ही बात कर रहे थे अपनी 122 पे 3।
রান্না প্রায় শেষের পথে, কাঁকড়া রান্না টেস্ট করার পালা, একটু পরেই টেস্ট করব আমরা।
और क्या चल रहा है? सोच रहा हूँ अपने आईपीएल ट्रॉफीज का टैटू बनवा लूं। 1 2 3। लकी है तू, मेरे पास तो जगह ही नहीं बची। 5 है ना, इसीलिए मैं टैटू ही नहीं बनवाता हूँ। आपके पास तो जगह ही जगह है, कम पड़ेगी ना।
প্রায় শেষের পথে।
की तरफ ले आए हैं श्रेयस अय्यर और अक्षर पटेल।
কাঁকড়া হয়ে গেছে রান্না, এবার কাঁকড়া আমরা খাবো।
लाल मन में बिल्कुल चलेगा जरूर। एक मेडन ओवर आया, लेकिन रोहित शर्मा ने जो शॉट खेली, रॉबिन सुरेश, रिस्क और रिवॉर्ड का रेशो होता है। देखिए इसके बाद भी केएल राहुल हैं, हार्दिक पांड्या, रविंद्र जडेजा हैं, लेकिन एक मौका, एक अवसर दे दिया न्यूजीलैंड को।
বাহ,
डाउन the track ये भी आया है, यहाँ फील्डर डीप में, ये गजब का एफर्ट है, गजब का एफर्ट है ये। Will young fielding करते हुए वहां पे जोखिम इस शॉट में भी था,
थोड़ा गहरा होगा।
অসাধারণ অসাধারণ।
बेहतरीन फील्डिंग,
রেডি।
प्रेशर में थे और
গরম গরম দাদা, ধরেছি ধরেছি।
ধরো ধরো ভালো করে ধরো।
बॉल लगा और बेहतरीन फील्डिंग, बाउंड्री लाइन का सेंस था उनको।
আমাদের রান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। দেখা যাচ্ছে মুখটা আমার। আচ্ছা এদিকে।
থালাটা দাও, থালাটা তুলে, থালার উপরে দাও, তুলে নাও। হ্যাঁ
সত্যি খুব ভালো হয়েছে, ওই দোকান থেকে এই দোকানটা অনেক বেটার হয়েছে,
হ্যাঁ।
সত্যি সুন্দর রান্না ভালো হয়েছে। এটা আমি বলবো যে ওই দোকানের থেকে এটা অনেক বেটার হয়েছে। আপনারা আসলে অবশ্যই এই দোকানে আসবেন, দাদা দারুণ রান্না করে। Thank you. নামটা তো আপনাদের তো বলা হয়নি, যাতে আপনারা এই দোকানে আসতে পারবেন। তো দেখুন, চাঁদনি ফিশ ফ্রাই, অবশ্যই এই দোকানে আসবেন, অসাধারণ রান্না বান্না করে এরা। কিন্তু এই ঝুলন্ত মাছটাকে আমরা আর কিছু করতে পারলাম না, 500 টাকা দাম আছে। অনেকদিন ধরে আমার খাওয়ার শখ রয়েছে, শখটা শখই রেখে দিলাম, পরে খাবো, পরে এসে। হ্যাঁ, অনেক বড় মাছ, একা সম্ভব নয়। দারুণ। এখানে এই কাঁকড়াও রয়েছে, এটা আপনার আমাদের ওখানে যেটা পাওয়া যায় 5 পিস 100 টাকা। রান্না হচ্ছে। বন্ধুরা, এই যে মাছটা হয়ে গেছে, তো আমরা এটা খেয়ে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি মাথাটার কাছ থেকে কিছুটা মাছ নিলাম, খেয়ে দেখি। সত্যি মাছটা তাজা, আমরা ঠকিনি। দামটা বেশি পড়েছে কিন্তু ভালো।